সম্মানিত পত্নীতলা উপজেলা পরিষদের সকল ভোটার ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার।
মনে রাখবেন, আগামী আট মে দু হাজার চব্বিশ ইংরাজি রোজ বুধবার আসন্ন পত্নীতলা উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে অধিকার বঞ্চিত মানুষের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আধুনিক যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা সহ সকল প্রকার আর্থসামাজিক উন্নয়নের প্রচেষ্টায় ধনী, মধ্যবিত্ত, গরিব, দুঃখী, শ্রমজীবী, মেহনতি মানুষের মুখে হাসি ফোটাতে পত্নীতলা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী
বীর মুক্তিযোদ্ধার সন্তান, বর্তমান ভাইস চেয়ারম্যান, আপনাদের পরীক্ষিত বন্ধু
গণমানুষের প্রিয় নেতা, দেশপ্রেমিক, বঞ্চিত মানুষের বন্ধু, নৈতিক গুণাবলী সম্পন্ন, মানব সেবায় নিয়োজিত পরিচ্ছন্ন সমাজের সেবক
মোহাম্মদ আব্দুল আহাদ রাহাদ ভাইকে রাহাদ ভাইকে জনপ্রিয় মার্কা টিউবওয়েল মার্কা,
টিউবওয়েল টিউবওয়েল মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত দারিদ্র মুক্ত পত্নীতলা উপজেলা গড়তে সহযোগিতা করুন। সাথে সাথে তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সুযোগ দিন।
বিজয়ের মার্কা টিউবওয়েল মার্কা।